সারা বছর অক্লান্ত পরিশ্রমের পর পুজোর কটা দিন যারা একটু ছুটি পান, ঘুরতে যেতে চাইছেন, সাধ আর সাধ্যের মিশেলে এই পুজোয় ঘুরে আসতে পারেন বিদেশেই। বিনা ভিসাতেই বেশ কয়েকটা দেশে যাওয়া যায়। মলদ্বীপ, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, নেপাল ও ভূটান এইসব দেশে কিন্তু ভিসা ছাড়াই যাওয়া যায়, থাকাও যায় প্রায় তিন মাস। আজ এর মধ্যেই তিন জায়গার বর্ণনা এবং খরচের একটা ধারণা দেওয়া রইল। মলদ্বীপ। মলদ্বীপে যাতায়াত করতে বিমান ভাড়া লাগতে পারে মাথাপিছু গড়ে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। অন অ্যারাইভাল ভিসার জন্য খরচ চার হাজার টাকা। এছাড়া মলদ্বীপের সাধারণ মানের কোনো রিসোর্ট বা হোটেলে একদিন থাকার খরচ সাত থেকে দশ হাজার টাকা থেকে শুরু। তবে মলদ্বীপে ছোট বড় মিলিয়ে বারোশো দ্বীপ রয়েছে। এখানে সাইট সিন সেরকম নেই, তাই কোনো রকম ট্রাভেল এজেন্ট ছাড়া নিজেরাই এই দেশ ঘুরে আসা সম্ভব। নীল জলরাশির এই দেশে যেতে চাইলে আগে থেকে একটু টাকা জমালেই স্বর্গ দেখা সম্ভব। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে বলা হয় ভারত মহাসাগরের মুক্তা। আর এই দেশে অন অ্যারাইভাল ভিসার খরচ খুবই কম, মাত্র সতেরোশো টাকা মতো খরচ করলেই তিরিশ দিনের জন্য ভারতীয়রা এই দেশের ভিসা পান। সমুদ্র, পাহাড়, মশলার ও কফির বাগান ঘেরা এই ছোট্ট দেশ থেকে ভারত কাছেই। সব মিলিয়ে এই দেশ ঘুরতে মাথাপিছু পঁয়ষট্টি হাজার টাকা থেকে লাখখানেক টাকা পর্যন্ত খরচ হতে পারে। সিগিরিয়া, অনুরাধাপুর, গল এই জায়গাগুলো মিস করা চলবে না। নেপাল। ভারতের গা ঘেঁষে পাহাড় ঘেরা এই ছোট্ট দেশও কিন্তু নৈসর্গিক সুন্দর। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য নেপাল খুবই উপযুক্ত একটি জায়গা। উঁচু পাহাড়ে ট্রেকিং থেকে শুরু করে প্যারাগ্লাইডিং এবং বানজি জাম্পিং এর মতো দুর্দান্ত সব অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির জন্য এখন নেপাল পরিচিত। এই দেশে ঘুরতে সব মিলিয়ে খরচ হতে পারে জনপ্রতি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।